আসসালামু আলাইকুম। আমি Khawa Dawa with Bushra বলছি। আজ আমার গাছের পুই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আমি ছাদ বাগানে টবে পুঁই শাক গাছ লাগিয়েছিলাম, সেই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, তেল দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিতে হবে। নিজের হাতের গাছের শাক খেতে অনেক ভালো লাগে। তো আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে কেটে বেছে মাছের উপর শাকগুলো দিয়ে দিলাম, বা বলতে পারেন শাক দিয়ে মাছ ঢেকে ফেললাম। কিন্তু আবার যেই সেই শাকের উপর মাছগুলো উঠে গেল, কোনো রকমই ঢাকতে পারলাম না। যাই হোক, আমার শাকটা হয়ে গেল। অনেক মজা হয়েছিল। নিজের গাছের শাক কার কেমন লাগে জানাবেন। ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।